সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে কি কারণ জানেন? সম্পর্ক মানুষের নষ্ট হয় কিছু কারণবশত। আমরা কিন্তু সেগুলোকে গুরুত্ব না দিয়ে আমাদের ঝগড়াঝাটি, মনোমালিন্য, একে অপরকে অপছন্দ পছন্দ এইসব বিষয়ে আমরা ব্যস্ত থাকি। রোজকার জীবনে আমাদের প্রত্যেকের জীবনেতেই স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বন্ধু বান্ধবের সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক ক্রমশ তিক্ততায় পরিণত হচ্ছে। কারণ আমরা সম্পর্কের গুরুত্বটা বুঝতে পারছি না। কাকে বেশি গুরুত্ব দেবো, কাকে কম গুরুত্ব দেবো, সেই বিষয়টা কি আমরা ভালো করে বুঝতে বুঝে উঠতে পারিনি এখনও অবধি। তাই জন্য মানুষের সম্পর্ক এখন আর টিকছে না। তাই ঘরে ঘরে ডিভোর্স, বিচ্ছেদ লেগেই রয়েছে। অথচ কিছু বছর আগেও কিন্তু এই জিনিসটা সমাজের মধ্যে ছিল না। বর্তমানে যেন এই জিনিসটা ক্রমশ মাথাচাড়া দিয়ে উঠছে। এই সম্পর্কের মধ্যে তিক্ততা, সম্পর্কের মধ্যে মধুরতা ক্রমশ হারিয়ে যাচ্ছে। মানুষ ক্রমশ আত্মকেন্দ্রিক হয়ে উঠছে, মানুষ ক্রমশ স্বার্থপর হয়ে উঠছে। স্বার্থে আঘাত লাগলে মানুষ মানুষের সঙ্গে বিচ্ছেদ করে দিচ্ছে। সহ্য ক্ষমতা মানুষের কমে যাচ্ছে। মানুষ একে অপরকে ঘৃণা করতে শুরু করছে, একে অপরকে অপছন্দ করতে শুরু করছে। তো এগুলো করলে কিন্তু আমাদের সমাজ যে ক্রমশ অধঃপতনের দিকে যাচ্ছে, মানুষের জীবনযাত্রা ক্রমশ সংকীর্ণ হয়ে যাচ্ছে, ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, মনের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, আনন্দ ক্রমশ মানুষ হারিয়ে ফেলছে। আমাদের মানব জন্মের উদ্দেশ্যটাই কিন্তু আনন্দ উপভোগ করা। পৃথিবীতে আমরা যতদিন এসেছি ততদিন কিন্তু আনন্দ উপভোগ করে পৃথিবীকে কিছু দিয়ে যাব। কিন্তু পরিণামে মানুষ কিন্তু এই দেয়া নেয়ার ছেড়ে দিয়ে একে অপরের সঙ্গে হিংসা, লালসা, অহংকারে মত্ত রয়েছে। কারো যদি একটু অর্থ হয় সে গরিব মানুষের সঙ্গে কথা বলে না। কেউ যদি ভালো চাকরি করে সে তার অধস্তন কর্মচারীর সঙ্গে ভালো করে কথা বলে না। বাড়ির লোকের যদি অর্থ হয়, তার যদি শরীর স্বাস্থ্য অপর কার থেকে ভালো হয়, সে দেখবেন অপরকে তাচ্ছিল্য করছে। তার যদি শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায় তাকে তাচ্ছিল্য করছে। এই যে অপরকে ঘৃণা করা, অপরকে ভালো না বাসা, এটা কিন্তু সমাজে অধঃপতনের লক্ষণ। আসুন আমরা আজকে প্রতিজ্ঞা নিই যে সমাজ থেকে এই সমস্ত ব্যাধিকে দূর করব। অর্থাৎ নিজের মনটাকে এতটাই সংকীর্ণতা থেকে মুক্ত করব যে আমাদের মনের মধ্যে কোনো পাপ থাকবে না। আমরা একে অপরের সঙ্গে খোলা মনে কথাবার্তা বলবো, খোলা মনে একে অপরের সঙ্গে মেলামেশা করব, একে অপরের দুঃখ বুঝবো, একে অপরের দারিদ্রতাকে সাহায্য করব, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ব, একে অপরকে ভালোবাসবো, একে অপরকে স্নেহ করব। এই মনোভাব যদি না থাকে তাহলে দেখবেন সমাজের মধ্যে কিন্তু অদক্ষ অধঃপতন ক্রমশ হতেই থাকবে, সমাজের উন্নতি পথে অগ্রসর হবে না।
আমাদের প্রত্যেকের উচিত এই সম্পর্কটাকে উন্নত করা। অর্থাৎ আমরা যখন সেই একই পথের যাত্রী, পৃথিবী থেকে আমাদের একদিন চলে যেতেই হবে, তাহলে কিসের এত হিংসা, কিসের এত দেশ, কিসের এত মারামারি কাটাকাটি, এত অহংকার? সবাইকে তো সেই খালি হাতেই যেতে হবে। তাই এত অর্থ, এত সম্পত্তি, কে বড় কে ছোট, এসব বিচার করে কী লাভ? আসুন না আমরা পৃথিবীটাকে সুন্দর বানাই শুধুমাত্র একে অপরের মুখের মিষ্টি ভাষা দিয়ে। মিষ্টি ভাষার মধ্যে এমন মাধুর্য রয়েছে যা পরম শত্রুকেও কিন্তু বশ বানাতে পারে।